দেখুন, বাংলাদেশের নির্বাচনী ইতিহাস যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে নির্বাচনের মাঠে পেশি শক্তি কাজ করে, নির্বাচনের মাঠে কালো টাকা কাজ করে এবং বিশেষ করে বড় রাজনৈতিক যে দলগুলো আছে তারা যে কোনো উপায়ে নির্বাচনে জিতবার একটা চেষ্টা তাদের থাকে। তো এই নির্বাচনে আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, ডেফিনেটলি আমার প্রতিপক্ষ হিসেবে যেই বড় দল আছে মাঠে, তারা নির্বাচনের আগে যে কোনো কিছুই করতে পারে। সে কারণেই বারবার সাবধান করা এবং আমার যে একটা গণজোয়ার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে, সেটা অনেকেরই ভয়ের কারণ। তো সে কারণেই আমি আমার নেতাকর্মীদের বারবারই সাবধান করি যে হাঁসের কোনো অভাব কিন্তু আমার মাঠে নাই, কিন্তু হাঁসগুলোকে যেন সন্ধ্যার সময় গুনে খোয়ারে তোলা হয়, সেই ব্যাপারটা আমি তাদেরকে বারবার বলেছি। আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন যে আমাকেই বারবার ফাইন দিতে হয়েছে, আমাকেই বারবার জরিমানা করতে হয়েছে, আমাকেই মানুষের বাড়িতে বসে একটা উঠান বৈঠক করার কারণে আমাকে এখন পর্যন্ত 55,000 টাকা জরিমানা করা হয়েছে। আর বড় বড় স্টেজ করে বিএনপির সমর্থিত প্রার্থী মিটিং করেছে, ভোট চেয়েছে, যখন প্রাক নির্বাচনী মানে প্রচারণার আগে, শুরু হওয়ার আগেই তারা নির্বাচনী প্রচারণা করেছে, দোয়া মাহফিলের নামে তারা আমারকে নিয়ে কুৎসিত মন্তব্য করেছে, কুৎসা রটনা করেছে। প্রশাসন একেবারেই নীরব, কানা বোবার মতো আচরণ করেছে। তো এরকম যদি চলতে থাকে এটা দুঃখজনক এবং এই বিষয়গুলো তো আমার মনে হয় প্রশাসনের আরো শক্তভাবে নজর দেওয়া উচিত।